হ্যালো সবাইকে, সবাই কিলা আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো মাঘ মাসের শুক্লপক্ষে আমাদের গ্রামে একটা আশ্চর্যময় পূজা হইয়া থাকে। তো পূজার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো এই পূজা সম্বন্ধে অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। তো ফার্স্ট আমার ভিডিও করার কোনো উদ্দেশ্য আসলো না। তো পরে ভাবলাম অনেকেই তো এই পূজা সম্বন্ধে জানে না বা অনেকেই চিনে না, তো এই ভিডিওর মাধ্যমে অনেকেই জানতে পারবো যেটা কি পূজা। এটা আসলে হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উদ্দেশ্যে মাঘ মাসের শুক্লপক্ষে এই পূজাটা করা হয়। আমার শ্বশুরবাড়ির লোকেরা এই পূজারে ব্রহ্মা পূজা বলে থাকে। তো ব্রহ্মা মানে আমরা অগ্নির দেবতারে চিনি। আসলে ব্রহ্মা অগ্নির দেবতা না, ব্রহ্মা হচ্ছেন সৃষ্টির দেবতা আর অগ্নির দেবতা হচ্ছেন অগ্নি দেবতা। মূলত আমাদের গ্রামের সবাই অগ্নি দেবতারে স্মরণ করিয়া এই পূজা করিয়া থাকুন। তো আকাশের চাঁদটা খুবই সুন্দর, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আমার শাশুড়ি মা সবকিছু বাসা থাকিয়া রেডি করিয়া আমাদের যে এখানে ভৈরবের থলি আছে, ভৈরবের থলিতে এই পূজাটা হইয়া থাকে। বাসা থাকিয়া সবটা রেডি করিয়া আমার শাশুড়ি ভোগ নবিদ সবকিছু আইন লইয়া আইসইন ভৈরবের থলিত। তো গ্রামের সবাই এখানে মানে আইবা, প্রসাদ লইবা, পূজা দেখবা। আর যারা এখানে সংযম রইছেন বা তোমার উপবাস রইছেন তারাই কাজ শুধু করতে পারবো, বাকিরা করতে পারতো না। আপনারা এখানে দেখতে পারতেছেন যে একটা চুলা তৈরি করা হয়েছে। চুলা তৈরি করিয়া এখানে একটা হাঁড়ির মধ্যে কি যেন একটা জাল দেয়া হইতাছে। ওই জাল দেয়াটাই হচ্ছে মেইন। ওই যে হাঁড়ির মধ্যে দেখতে পারতেছেন এটা হচ্ছে তেল, সুয়াশের সরিষার তেল এখানে জাল দেয়া হইব। তো প্রত্যেক বছরই এক একজনে এই তেলটা দেয়। তো এবার আরেকজনে দিছেন। আর ভোগ নৈবেদ্য সবকিছু গ্রামের সবাই মানে টাকা টুকা দিছে, সবকিছু মিলাইয়া এই ভোগ নৈবেদ্যের আয়োজন করা হয়েছে, পূজার আয়োজন করা হয়েছে। এই পূজাটা আমরা গ্রামের সবাই মিলিয়া করি। একটু পরে গ্রামের সবাই আইব, আর অনেকেই আইবা প্রসাদ খাওয়ার লাগিয়া, পূজা দেখার লাগিয়া। তো এখানে আমাদের পুরোহিতে পূজা শুরু করে দিছেন। সন্ধ্যা থাকিয়া এই পূজা শুরু শুরু করা হয়। আর ভোগ নৈবেদ্য বিকাল থাকিয়া সবকিছু রেডি করা হয়। এখানে প্যাকেটিং করা হয়েছে সবার লাগিয়া প্রসাদ। তো এমনিতে তো সন্ধ্যার সময় বাইরে হইতাম পারি না, তো একটা সুযোগে যখন বাইরে হইছি পূজার উদ্দেশ্যে বাইরে হইছি পূজা দেখবার লাগিয়া, তো আমি আনাচে খানাচে সব দিক দিয়া ঘোরাঘুরি করতেছি আর চাঁদ মামারে ভিডিও করলাম। চাঁদ মামাটা যা সুন্দর, প্রথমে চাঁদ মামা লাল ছিল, এখন আস্তে আস্তে সুন্দরও উজ্জ্বল হইতাছে। তো অনেকগুলা ছবি উঠছি আমরা চাঁদ মামার সাথে। তারপরে আস্তে আস্তে গ্রামের সবাই আসা শুরু করছে। তো ভাবলাম এদিকে যজ্ঞ শুরু হয়ে গেছে গিয়া, পরে মানে জায়গা পাইতাম না, দেখবার সুযোগ পাইতাম না, অনেক মানুষ, অন্ধকারের লাগিয়া বোঝা যায় না। তো দেখো এখানে আগুন যে দেখতা পারা, এখানে যজ্ঞ শুরু হইছে। যজ্ঞের পরে অঞ্জলি লইমু আমরা, আমিও উপবাস আসলাম, আমার শাশুড়ি আরো গ্রামের অনেকেই উপবাস আসলো। তারপরে অঞ্জলি টঞ্জলি লইমু, প্রসাদ খাইমু। আহ তারপরে আরেকটা মজার এখানে বিষয় আছে যে তেলটা জাল দেওয়া হইতাছে, তেলের মধ্যে মন্ত্র পড়া জল দিব, আর জল পড়ার সাথে সাথে আগুন আকাশ অব্দি উঠবো। আমাদের তেল প্রায় জাল হয়ে গেছে গিয়া, এখন মন্ত্র পড়া জল দিবা পুরোহিতে।
তো আমাদের পুরোহিতে পাঁচ ছয়বার মন্ত্র পড়া জল দিছুন আর মন্ত্র হইছেন, সাথে সাথে আগুনের তাপ মানে কিতা কইতাম অনেক দূর থাকি আগুনের তাপ লাগে। তো ভিউয়ার্স, এই ধরনের পূজা আর খার খার গ্রাম ইয়া থাকে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আমাদের গ্রামে তো সচরাচর হয়, প্রত্যেক বছর বছর হয় এই পূজা। এখন আমরা পূজা সমাপ্ত, আমরা আগুন নিবাই লিছি। তারপরে আমরা এখন সবাই অঞ্জলি লইমু আর গ্রামের সবাই অপেক্ষা করতেছে প্রসাদের লাগিয়া। দেখেন অনেক লোক, অন্ধকার কিছু দেখা যায় না। আপনারা ভাবতেছেন যে এখানে এখানে লাইট দেওয়া হইল না, লাইট দেওয়া হয়েছে ওই যে দেখুন সামনে রাস্তার দিকে, মানে আমাদের যে কারেন্টের তারটা লম্বা নাই, লম্বা নাই দেখি আর এদিকে আরো কাছে আনা গেছে না লাইট।
পবিত্র বা সর্বস্থান গতবিবা যশ্বরের পুনরেকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম বিষ্ণু।
আমাদের অঞ্জলি নেওয়াও কমপ্লিট। তো এখানে আপনারা দেখতে পারা যে যে হাড়ির মধ্যে তেলটা সুয়াশের তেল জাল দেয়া হয়েছে, এই হাড়িরে ভাঙা হইতাছে। হ্যাঁ, ও হাড়ির টুকরা হল নিয়ে সবাই মাথার মধ্যে আশীর্বাদ মাখবো আর ঘরে রাখবো, একটা সুরক্ষিত জায়গায় এটা রাখা ভালো, এটা আশীর্বাদ। এর লাগিয়ে সবাই এটা দেখেন নেওয়ার লাগিয়া কিভাবে তাড়াহুড়া করতেছে। তার পাশাপাশি প্রসাদও বিতরণ করা হইতাছে, কারণ রাইত হয়ে গেছে গিয়া, পূজা করতে করতে রাইত নয়টা হয়ে গেছে গিয়া, সবাই প্রসাদ লইয়া লইয়া বাড়ির যাইরা গিয়া। তারপরে আমরা সবকিছু শেষ করিয়া ভোগের নৈবেদ্য লইয়া মন্দির আইলাম। আমরা যারা উপবাস আসলাম সবাই প্রসাদ লইলাম। তো গাইজ, ভিডিও প্রায় শেষের দিকে, তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা কীরকম হয়েছে জানাইবা কমেন্ট করিয়া, লাইক কমেন্ট শেয়ার করবা, বেশি বেশি করিয়া সাবস্ক্রাইব করবা, আমার সাপোর্ট করবা। আরো সুন্দর সুন্দর আরো আনকমন আনকমন ভিডিও নিয়ে আপনার সামনে যাতে হাজির হইতাম পারি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি বিদায় নিচ্ছি। টাটা।